Hi everyone, Misti Tania Akter আমি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম এই মনোরম পরিবেশে একটু ঘুরবো ফিরবো বলে। আর আজকে বলেন তো, বাচ্চার আব্বু বাসায় এসে বিকাল চারটা বাজে তখন এসে বলতেছে যে রেডি হও, কোথায় যাব, ঘুরতে যাব। আড়াই দিন প্ল্যান করি, সে প্ল্যান মতন যায় না ঘুরতে, কোনো জায়গায় তাকে নিতে পারি না। আর সে আজকে নিজে নিজে থেকে বলতেছে যে চলো ঘুরতে যাব। আমার বিশ্বাসই হয়েছিল না সে কথাটা বলছিল, কিন্তু আমি যেন আকাশ থেকে পড়ে গেছি মাটিতে। তার কথাটা শুনে আমি বুঝতে পারছি যে সে মিথ্যা কথা বলছে, কিন্তু না, সে খুব একটা ভাব দেখিয়ে বলতেছিল রেডি হও। আমাকে এ কথা বলে সে গোসলখানায় গেল, গোসল ফ্রেশ হয়ে বের হলো। আমাকে আমিও রেডি হলাম। আমাকে বারবার বলতেছিল রেডি হও, তো আমিও তার কথা মতন রেডি হয়ে গেলাম যে দেখি কি করে। আসলে সে আমাকে নিয়ে এই পার্কটায় ঘুরতে আসছে। তো আমি বাসা থেকে বের হওয়ার পরে বলতেছিলাম যে কোথায় নিয়ে যাবে বলো বলো। সত্যি আপনারা বিশ্বাস করবেন না, সে আজকে নিজে থেকেই আমাকে বলতেছিল ঘুরতে যাবে। আর এমন হাজারবার প্ল্যান প্ল্যান করি যে ঘুরতে যাব ঘুরতে যাব, কিন্তু সে নষ্ট করে ফেলে প্ল্যানগুলা, আর ঘুরতে যাওয়া হয় না। কিন্তু আজকে সে হঠাৎ করে বলতেছে ঘুরতে যাবে। তো যাই হোক, আমাকে নিয়ে আসছে সেটাই হলো বড় কথা, আগে পিছনে কোনো কথা আমার ভাবে লাভ নেই। আর আমার যেন তার সাথে ঘোরাফেরাটা খুব ভালো লাগে ঘুরতে। আমি সবসময় কল্পনা করি, স্বপ্নে দেখি। আর আগে কখনো আমার এরকম মন ছিল না, এরকম বা চিন্তা ভাবনাও ছিল না তার সাথে আমি ঘুরতে যাব, ঘুরতে আসবো বা কোনো রেস্টুরেন্টে খেতে যাব, এমন কোনো প্ল্যান আমি ছিল না। আর আমি কখনো কল্পনা করি নাই যে আমি ঘুরতে যাব, আমার ভালো লাগতো না। আর কেন যেন আজকে এই অর্ধেক বয়সে এসে এগুলো আমার ভালো লাগে, ভাবতে ভালো লাগে, ঘুরতে যাব, কথা বলতে ভালো লাগে। কি যেন অচেনা অচেনা স্বপ্নগুলো দু চোখে ভেসে উঠে। তিনটা বাচ্চা কাচ্চা হয়ে গেছে, তারপরও যেন ছেলেবেলায় ফিরে যাই। আসলে যখন বাচ্চা কাচ্চা ছিল না, নতুন সংসার ছিল, তখন কিন্তু এরকম ইচ্ছাগুলো জাগেনি, এরকম চিন্তা ভাবনাগুলো মনের মধ্যে আসেনি। এখন কেন যেন এই চিন্তা ভাবনাগুলো আসে, ঘুরতে যাব, কোনো একখানে কথা বলবো, নিরিবিলি বসে দুজনকে দুজনে বুঝবো, কিন্তু না, এরকম হয় না। তো যাক, কল্পনা সল্পনা শেষে সব শেষে জন নিয়ে আসলো। তো এখন দেখি কিভাবে সময় কাটানো যায়। আর এই পার্কে পাড়া দেওয়ার পরেই বুঝতে পারছি যে পার্কটা খুব ভালো, সুন্দর পরিবেশ, সবাই আসতে পারেন এই পার্কে, কোনো শৃঙ্খলা নেই, কোনো হ্যাঁ কাপজাপ নেই, একদম একটা গ্রামের মাঝখানে একটা পার্ক, চিন্তাই করা যায় না যেরকম একটা পরিবেশ।
তো আজকে বহু বছর পরে যেন হাতে হাত রেখে একটু হাঁটা চলা হচ্ছে, কাঁধে কাঁধ রেখে যেন কথা বলা হচ্ছে। একসাথে কখনো সংসারে যায় ঝামেলা বসা হয়নি, কখনো নিরিবিলি কথা হয়নি। আজকে যেন এই কল্পনাটা আমাকে স্বপ্ন স্বপ্ন মনে হচ্ছে। তারপরও যেন সত্যি বারবার হাতে চিমড়ি কাটি যে কল্পনাটা কি সত্যি না কল্পনা, এরকমভাবে। আর ভালো লাগতেছিল এ নীরবতায় এক দুজনে একসাথে বসে কথা বলবো, এরকম একসাথে বসানোটা, একসাথে কথা বলাটা কখনো হয়ে ওঠে না। সংসারে এই ঝামেলা ওই ঝামেলা যেন লেগেই থাকে। সারাদিন ওই খাটাখাটনি করে বাইরে দিয়ে আমি সংসারে খাটাখাটনি করি, তাই এক টুকিটাকি কথা ঝগড়া হয়, যায় ঝামেলা হয়, কখনো বাইরে বের হওয়া হয় না, কখনো দুজন দুজনকে বোঝানো যায় না। তো যাই হোক, হাতে হাত রেখে কথা বলতে পারতেছি, একটু সময় কাটাতে কাটাচ্ছি, এটাই হলো বড় কথা। নিরিবিলি একসাথে বসতে পারতেছি। আজকে আমার এতটা এতটা খুশি লাগতেছে যে আমি বাসায় বুঝাতে পারবো না আপনাদেরকে। আমার যেন কল্পনা করলে আমার চোখে পানি চলে আসে সত্যি, যে স্বামী স্ত্রী একসাথে কোথাও ঘুরে যাওয়া, একটু নীরবতায় বসে থাকা, একটু কল্পনা সল্পনা ভেবে, এগুলা যেন হয়ে ওঠে না স্বামী স্ত্রীর মধ্যে। ভালোবাসা আসলে কিন্তু স্বামী স্ত্রীর ভালোবাসা ওই এই দুনিয়াতে সবচেয়ে উত্তম ভালোবাসা। আমরা সেটাকে কখনো এরকমভাবে ভেবে চিন্তে দেখি না, সবসময় সংসারের টানা হেঁচড়ার মধ্যে পড়ে থাকি। কখনো বাড়ি বাপের বাড়ি, কখনো শ্বশুর বাড়ি, এরকম করে যেন জীবনটা কেটে যায়। সন্তানদেরকে নিয়ে চিন্তা ভাবনা করি। আজকে সেও আমার সাথে খুব ভালোভাবে আমাকে বুঝতেছে, আমিও তাকে বুঝতেছি। কি বলবো আপনাদেরকে, এরকমভাবে কখনো একসাথে হাঁটা হয় না, কথা বলা হয় না। আজকে যেন দুজনের আবেগ আর মন যেন একবারে বেশি উঠতেছে। এক কথায় বলতে পারেন যে উতলে উঠতেছে দুধ, যে কিভাবে বলে এরকম ওই উতলে উঠতেছে দুজনের আবেগ। প্রত্যেক স্বামী যেন এরকম হয়, প্রত্যেকটা স্ত্রীকে বুঝে, প্রত্যেকটা ঘরের মধ্যে শান্তি আসে, হাসি খুশি যেন কেটে যায়। সব প্রত্যেকটা স্বামীর উচিত যে একটু বউকে নিয়ে বাইরে ঘুরতে যাওয়া, কথা বলা, একসাথে পথ চলা, একটু নীরবতায় কথা বলা।
তা যাই হোক, এত চিন্তা ভাবনা এখন আর করতে পারবো না যে হাঁটতেছি, কথা বলতেছি, খুব ভালো লাগতেছিল। প্রত্যেকটাই পার্কের ভিতরে প্রত্যেকটা জায়গায় যেন আনকমন আনকমন এরকম মনে হয়। তো দুজনে হাতে হাত রেখে যেন হাঁটতে হাঁটতে কোথায় চলে যাচ্ছে। সে আমাকে বলতেছিল যে আসো পুকুরের মাঝখানে ওই যে ফিসবোর্ডে করে উঠি দুইজনে। আমি বলতেছি না, আমার এরকম ভালো লাগে না। তো বললো আর চলো সামনের দিকে, দুই পাও হাঁটি হাঁটি করে সামনের দিকে দেখি কোথাও বসা যায়নি। তো আমি বললাম ঠিক আছে, এটা ঠিক হবে। দুজনে বসে ওই ফিসবোর্ডগুলো দেখি আর বসে থাকি, এটাই ভালো হবে। তো দেখুন দুইজনে কিভাবে একাকিত্বভাবে বসে আছি, দুটা পাও হেলাচ্ছি দুলাচ্ছি, খুব ভালো লাগতেছিল। আর এই পুকুরের দৃশ্যগুলা যেন খুব ভালো লাগতেছিল, চারপাশ দেখতেছিলাম, খুব ভালো লাগতেছিল। সামনের দিকে এগিয়ে যে এই জায়গাটা বসে থাকাটা খুব ভালো লাগতেছিল দেখে। তো যাই হোক, অনেক ভালো লাগতেছিল এই পার্কটা দেখতে, ঘুরতে ফিরতে। কোনো একটা আবেগে যেন কাজ করতেছে, কি যেন কথা বলতে ইচ্ছে করতেছে। আসলে কি কথা বলবো দুজনে বসে ওটাই কিন্তু ভেবে পাচ্ছি না। আর আমি তো মা, মায়ের জাত, আমার আমার কিন্তু ওই কথার ফাঁকে ফাঁকে, ঘুরার ফাঁকে ফাঁকে কিন্তু আমার বাচ্চাদের কথা ঠিকই আমার মনে হচ্ছে। আর আমি তাকে বলতেছি যে আমার বাচ্চাদেরকে আমি বাসায় রেখে আসছি, মনটা কিন্তু বাসায় পড়ে আসছে। আর সে বলতেছে কিছু হবে না, বড় ছেলেকে তো রেখে আসছি, কোনো সমস্যা নেই। আসছি যখন দুজনে একটু একাকিত্বভাবে সময় কাটাই, ওই পিছনে চিন্তা ভাবনা বাদ দেও। তো ঠিক আছে, ওর কথা শুনে বসলাম যে ঠিক আছে, তুমি যা বলো তাই ঠিক আছে। আসলে এরকমভাবে দুজন একসাথে বসে থাকাটা খুব ভালো লাগতেছিল। সে কখনো দু হাতে ধরতেছে, কাঁধে ধরতেছে। আজকে যেন তার কি হয়েছে আমি বলতে পারবো না। অন্য অন্য সময়ে তাকে এভাবে ওভাবে বলি, কিন্তু এরকম করা হয় না। সে আজকে নিজের থেকে যেন অন্যরকম অন্যরকম হয়ে গেছে, তাকে যেন আমি এক নতুন রূপে দেখতেছি। আসলে সত্যি কথাটা আপনারা কতটুকু বিশ্বাস করবেন আমি জানি না। আল্লাহ তাআলার কাছে আমি অনেক অনেক খুশি যে এরকম একটা মানুষ অন্তত আজকের দিনের জন্য আমাকে বুঝতে পারতেছে সে। আর দুজনে এই যে দেখুন হাঁটা চলা করে কিন্তু বসে একটু উঠে পড়লাম, আবারও হাঁটতেছি আর সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর সামনে দেখুন লেচু গাছ, অনেক লেচু আসছে, ছোট ছোট লেচু, গাছের মধ্যে বেশি বোঝাও যায় না। আর গাছের মধ্যে ছোট ছোট নারকেল ধরে আছে, ওগুলাই দেখতেছিলাম আর হাঁটতেছিলাম।
যেখানকার পরিবেশটা খুব ভালো লাগে, দুজনে ঘুরে ফিরে দেখতেছিলাম। আর আস্তে আস্তে কিন্তু প্রায় পাঁচটা বেজে গিয়েছিল। একটু ঘোরাফেরার পরে দেখবেন সূর্যটা ডুবি ডুবি ভাব, আর দুই এক মিনিট পরে সূর্যটা একদম ডুবে যাবে, অন্ধকার হয়ে যাবে। আর অন্ধকার হয়ে গেলে কিন্তু এই পার্কটা আরও বেশি সুন্দর দেখা যায়। আপনাকে আপনাদেরকে আমি সেই জায়গাটাও দেখাবো। তাই একটু আস্তে আস্তে ঘোরাফেরা করতেছিলাম যে সন্ধ্যার পরের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো বলে। আপনারা আমাদের সাথে একটু থাকুন, দেখুন রাত্রের বেলায় দৃশ্যটা কত সুন্দর দেখা যায়। আর এখানে প্রত্যেকটা জায়গায় অনেক সুন্দর, দাঁড়িয়ে থাকার জন্যে বা বসে থাকার জন্যে প্রত্যেকটা জায়গায় অনেক সুন্দর, অনেক সিনারি এর ভিতরে। আর একসাথে কাঁধে কাঁধ রেখে হাতে হাত রেখে হাঁটতে তো কত ভালো লাগতেছে সেটা আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। অন্তত স্বামী স্ত্রী একসাথে কথা বলা, একসাথে হাঁটা চলা, দেখতেও যেমন সুন্দর, নিজেদেরও আবেগে ভালোবাসায় অনেক সুন্দর। তাই তো ওই উপরের দিকে গিয়ে একটু বসলাম, সাইডে নারকেল গাছ দুই ফালটা করে এখানে বসার মতন একটা জায়গা করে দিল, আর সেখানে আমি বসে রইলাম। বিকালবেলার বাতাস, স্নিগ্ধ বাতাস শরীরটাকে যেন ঠান্ডা করে দেয়। গরম লাগতেছিল, তারপরও বাতাসে কিন্তু গরমটা লাগতেছিল না বেশি। আর এই যে দেখুন চতুর্দিকে কিন্তু পার্কের ভিতরে লাইট জ্বালিয়ে দিয়েছে, আর লাইটের এত আলো, অনেক সুন্দর আলো অনেক ভালো লাগতেছে।
আর এই পার্কের ভিতরে আলোটা যেন অনেক সুন্দর দেখাচ্ছে।
আর সামনের দিকে আমরা আবারও এগিয়ে যাচ্ছি। আসলে কি বলেন তো, পার্কটা অনেক বড়, তাই একটু হেঁটে হেঁটে বসে থাকি, বসে থেকে থেকে তারপরে আবার সামনের দিকে যাই। আর আজকে যেন কি হয়েছে যেন যেদিকে তাকাই সেদিকেই খুব ভালো লাগে, কারণ দুজন একসাথে ঘুরতে আসছি বলে কথা, মনের আনন্দ খুশি সবটাই যেন ভালো লাগতেছে। আর সন্ধ্যাবেলার যেন কোনো কথাই নেই, আরও ভালো লাগতেছিল এই সময়টাতে। সন্ধ্যাবেলা এবং রাত, বিকালবেলা এবং রাতের মাঝখানে সন্ধ্যাবেলাটা দেখতে যেমন সুন্দর, পরিবেশটাও তেমন আরও বেশি সুন্দর। তাই তো একটু একটু করে এক পাও দুই পাও করে হাঁটি হাঁটি করে হাঁটতেছি, আর দুজনে যেন কি বিলবিল করে কথা বলতেছি। আর ওই বাম পাশে বাচ্চারা যেন কি যেন গোসল করতেছে সন্ধ্যাবেলা। ওয়াটারফলে কথা বলে বলে যাচ্ছি আর দেখতেছি।
তো যাই হোক, ওই যে সামনের দিকে বাঁশ দিয়ে যেন লম্বা লম্বা করে যেন কি যেন টানিয়ে রাখছে, এটার ভিতরে কি যেন আছে সেটাই দুজনে এগিয়ে যেয়ে দেখতেছিলাম। আর কাছে থেকে গিয়ে দেখি এটার ভিতরে একটা টাঙ্কি বসানো হয়েছে, আর দেখে খুব হাসি পাচ্ছিল যে দেখতে অনেক সুন্দর মনে হচ্ছিল, আর এটাতে যার তারই চোখ যেতে পারে। তো যাই হোক, এখানেও দেখি এসে একটা মাঠ, মাঠের মতন। তো দুইজনে দুই দুই দিকে চলে যাচ্ছি একটু হাঁটাচলা করব বলে। আর এখানে একটা কাঠগোলাপের গাছ আছে, অনেক সুন্দর, ছোট্টবেলা দেখতাম এই কাঠগোলাপ অনেক পুকুরের ধারে পড়ে থাকতো। আর এখানে এসে দেখি একটা কাঠগোলাপের গাছ আছে, আর ওর গোড়ার মধ্যে একটা কাঠগোলাপ পড়েছিল। আমি ওই গাছের ফুল ছিঁড়িনি, কারণ গাছের ফুল গাছেই মানায়, হাতে নয়। আর নিচে যেহেতু একটা ফুল পড়েছিল, আমি সেই ফুলটা উঠিয়ে নিয়েছি, আর সেই ফুলটাই বাবুর আব্বু আমার মাথায় দিয়ে দিতেছিল, আর সেটা পড়ে গিয়েছিল, আবার উঠিয়ে আমি মাথায় দিয়ে নিলাম। আর খুব ভালো লাগতেছিল। আপনারা দেখুন কতটা সুন্দর লাগে এই জায়গাটা, আমি আপনাদেরকে বাসায় বোঝাতে পারবো না, আমি আমি আপনাদেরকে বোঝাতে পারছি না যে জায়গাটা কত সুন্দর, কত ভালো লাগে সন্ধ্যাবেলা এই এরকম একটা পার্ক। আপনারা চাইলে আসতে পারেন। নারায়ণগঞ্জের ভিতরে এই পার্কটার নাম হলো বসন্ত বিলাস। নামটা যেমন সুন্দর তেমন এই পার্কটা বিলাসিতা করে দিয়েছে জায়গায় জায়গায়। কোনো শৃঙ্খলা নেই, কোনো কাপজাপ নেই, কোনো পর্যটকও বেশি নেই, একবারে সুন্দর নিরিবিলি জায়গা, যে কেউ এসে সময় কাটাতে পারবেন। ভালোবাসার মানুষ হোক আর স্বামী স্ত্রী হোক আর প্রেমিক প্রেমিকা হোক, সবাই কিন্তু এখানে ঘুরে যেতে পারেন। আর এই জায়গাটা কিন্তু আরও বেশি সুন্দর, কি যেন একটা বাঁশ দিয়ে বেঁধে রাখছে ঘুরিয়ে পেঁচিয়ে।
আর
যাই হোক, বিয়ের বহু বছর পরও এসে কিন্তু আগের মতনই লাগতেছিল যখন নতুন বিয়ে হয়েছিল, ওইরকম সময় এমন সময় ফিল করতাম। এখন তো বাচ্চা কাচ্চা হয়ে গেছে, সব চিন্তা ভাবনা শুধু বাচ্চাদেরকে নিয়ে। তখন কিন্তু আর বাচ্চা টাচ্চা ছিল না, এরকম সময় অনেক মিস করি। আর বিয়ের বহু বছর পরে সেই সময়টা আজকে মিস করতেছি। মিস করলেই কি উপরে উপরে মিস করতেছি, ভিতরে ভিতরে কিন্তু বাচ্চাদের জন্য কেমন যেন লাগতেছিল, ছটফট করতেছিলাম, কখন বাসায় যাব কখন বাসায় যাবো এরকম। আর শুধু বাচ্চারা বলতেছে আর একটু বসো, আর একটু বসো এরকম করে। তো আমি বলতেছি ঠিক আছে, তুমি যা বলো তাই হবে। তাই তো এখানে নিরিবিলি বসে আছি, আর ক্লান্ত ক্লান্ত হয়ে যাচ্ছি ঘুরতে ফিরতে। আর সেও আজকে বলতেছে আর একটু পরে যাও, আর একটু পরে যাও, এরকম বলে ওই। তো যাই হোক, একসাথে কাঁধে কাঁধ রেখে আবারও বসলাম। আবারও একটু আবেগে ভেসে যাচ্ছি, দুজন একসাথে বসা, ঘোরাফেরা, খাওয়া দাওয়া, কিন্তু মজার ব্যাপার স্যাপার জানেনই। আর আপনাদের উদ্দেশ্যে বলতেছি, প্রত্যেক স্বামী স্ত্রীর সবাই সবাইকে নিয়ে ঘুরতে যান।
আপনারা যারা হাজব্যান্ড আছেন প্রত্যেকটা স্ত্রীকে নিয়ে সবাই ঘুরতে যান, আর প্রত্যেকটা স্ত্রী ও হাজব্যান্ডের নিয়ে একটু বেরিয়ে আসুন। সবসময় তো আমরা সংসারের চাপে থাকি, ঝামেলায় থাকি, ডাইনে বাপে দেখা হয় না, চাওয়া হয় না। তাই তো ওই যে দেখুন আকাশটার দিকে তাকিয়ে কেমন রাত হয়ে যাচ্ছে, রাত হয়ে যাচ্ছে আর বাসায় তো ফিরতেই হবে। তাকে আমি বোঝানোর চেষ্টা করতেছি চলো বাসায় যাই, সে বলতেছে চলো সামনের দিকে যাই। তো সামনের দিকে এগিয়ে গিয়ে দেখি সুন্দর ছোট্ট একটা ঘর, আর ঘরের ভিতরে কিন্তু কেউ নেই, তালা দেওয়া। আর ওই ঘরটাকে আমরা ফলো করে এখন যাব সামনের দিকে, আর ওই ঘরটাকে ফলো করে কিন্তু সামনের দিকে এগিয়ে যাব। আর চলেও আসলাম এই ঘরটার সামনের দিকে। আর এখানে এসে একটা মজার ব্যাপার হয়েছিল, একটা মেয়ে অনেক সুন্দর ছোট্ট একটা বেবি, আপনারা একটু পরই দেখবেন আমার কাছে চলে আসছে। আমাকে খুব তার ভালো লাগছে মনে হয়, বাচ্চাটা খুব আমারও ভালো লেগেছে। আর সে বাচ্চাটাকে আপনাদেরকে দেখাবো, বারবারই চলে আসছিল আমার কাছে, তার মা তাকে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছিল। আর আমার তো মনে করেন ছেলে মেয়ে নেই, তাই মেয়ের জন্য অন্যরকম লাগে একটু দেখি। তো যাই হোক, দুজনে হাতে হাত রেখে আবারও মাঠের ভিতরে ঘুরতে ঘুরতে ওই ঘরটার সামনে যাইয়া একটু বসবো নিরিবিলি। চলে আসলাম। এই যে দেখুন এই ঘরটা কিন্তু অনেক সুন্দর দেখতে, এই বাড়িটা অনেক সুন্দর। এখানে যারা দূরে থেকে আসেন পর্যটক, তারা এখানে এটা হোটেলই বলা যায়, বুকিং করে থাকতে পারেন। আর আমরা যেহেতু কাছের থেকে আসছি দরকার নেই, আবার চলে যাব বাসায়। তো এখানে অনেক সুন্দর পরিবেশ, সারা রাতই আপনারা এখানে থাকতে পারবেন, কথা বলতে পারবেন, পুরা ফ্যামিলি নিয়ে আসলে ঘুরতে পারবেন, দেখতে পারবেন। এখানে সব রকমেরই সুযোগ সুবিধা আছে। তো যাই হোক, আমরা মাঠের মধ্যে ঘুরতেছি ফিরতেছি, আর ওই বাসার সামনে যেয়ে একটু বসবো। আবারও ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, বাচ্চারা আব্বুর আমি বললাম যে আমার খারাপ লাগতেছে, একটু বসবো। তাই সে বলতেছিল চলো ওখানে ওখানে যেয়ে বসা যাক। তো সে আমাকে নিয়ে যাচ্ছিল সামনের দিকে বসতে। আর এই যে চলে আসলাম, দেখুন বাচ্চাটা কিভাবে আমাকে ধরতে আসে, আর তার মা নিয়ে যাচ্ছিল, বললো আন্টিকে বিরক্ত করো না, আরে শুনে আমি হাসতেছিলাম। তো যাই হোক, বাচ্চাটা কিন্তু অনেক কিউট ছিল, আর আমারও ভালো লাগে বাচ্চা টাচ্চা দেখলে, মেয়ে বাচ্চা যেহেতু। আর এই জায়গাটা অনেক সুন্দর, আপনারা দেখেন চতুর্দিকে যেদিকে তাকায় সেদিকে অনেক সুন্দর। আর বলতেছি চলো সামনের দিকে এগিয়ে যাই, বেরিয়ে যাই, আর ভালো লাগতেছিল না। তো বাচ্চারা আব্বু বললো ঠিক আছে চলো, তোমাকে নিয়ে আর পারি না। তো আবারও হাতে হাত রেখে আবারও সামনের দিকে চলে যাচ্ছি, কারণ আমরা পার্কে থেকে বেরোবার রাস্তা বিশ্রাইতেছি হাঁটতে হেঁটে। তো যাই হোক, পুকুরের সাইড দিয়ে আবার চলে যাচ্ছি।
আর প্রত্যেকটা জায়গায় অনেক কিউট কিউট, অনেক সুন্দর, দেখে ভালো লাগে। আর আমাদেরও তো অনেক রাত হয়ে গেছে, বাসায় ফিরতে হবে, তাই বলতেছি। আর বাচ্চারা আব্বু বলতেছে ওই জায়গাটায় আসো, ওই জায়গাটায়। আমি বলতেছি না, দুই হাত ধরে ভালো ভালো জায়গাগুলো আমাকে দেখাচ্ছিল। আর আমি বলতেছিলাম হ্যাঁ ওই জায়গাটা দূরে থেকে অনেক সুন্দর, কাছে যাওয়ার দরকার নেই, চলো বাসায় যাই, এরকম বলতেছিলাম। তো সে বলল চলো সামনে এগিয়ে যাই। অনেকক্ষণ তো বসা হলো, কথা হলো, হাতে হাত রেখে চলাফেরা হচ্ছে, খুব ভালো লাগতেছিল। আপনাদেরকে বোঝাতে পারবো না আজকে আমার মনটা কত ফ্রেশ, কত ভালো লাগতেছিল যে বিয়ের বহু বছর পরে এসেও এরকম সময় আমরা ফিল করতেছি। যাই হোক, এখন কিন্তু ঘোরাফেরা করে অনেকটা খিদা লেগে গিয়েছে। এখন কোথাও কি পাওয়া যায় সেটাই গিয়ে আমরা বিশ্রাবো, আর এ নিয়ে কথা বলতেছিলাম। আর বাচ্চারা আব্বু বলতেছিল চলো ওই সামনের দিকে দেখা যাক কি পাওয়া যায়। তো চলে আসলাম আবার এই মাঠটার ভিতরে, গাড়ি টাড়ি চোরপাশে রাখা, যারা দূরে থেকে গাড়ি টাড়ি নিয়ে আসে তাদের ভিতরে গাড়ি রাখার সিস্টেম আছে। তো যাই হোক, আমরা একটা ভালো রেস্টুরেন্টে গিয়ে বসবো। আর পার্কের ভিতরে একটাই রেস্টুরেন্ট, বেশি নয়, বেশি দোকানপাটও নেই, শৃঙ্খলা নেই। তো আমরা এগিয়ে যাচ্ছি ওই রেস্টুরেন্টে বসবো বলে। বসন্ত বিলাস পার্কটার নামও কিন্তু অনেক সুন্দর, যেহেতু নামটা অনেক সুন্দর বসন্ত বিলাস। আর এই পার্কটাও কিন্তু বিলাসিতায় ভরা, কোনায় কোনায়। আর আমার মাথার ফুলটা দেখুন, কাঠগোলাপটা পড়ে গেল, আফসোস লাগতেছিল। আর আপনারা ভিডিওটা খেয়াল করবেন, যে জায়গাটায় ফুলটা পড়ে গিয়েছিল সেই জায়গাটা এসে আবার ফুলটা নিয়েছিলাম, কারণ বেরোবার সময় দেখি ফুলটা পড়ে আছে। যেহেতু একটু সময় হাতে রাখছিলাম, মায়ায় পড়ে গিয়েছিলাম ফুলটা। তাই চলে যাচ্ছি রেস্টুরেন্টে বসবো বলে, ডিনার একটু করে নেই হালকা পাতলা। আর পার্কের ভিতরে ঘুরতে আসলে কিন্তু কিছু খাওয়া দরকার, না খেলে তারা মন খারাপ করে। তাই তো বসছি একটু যে দেখি কি খাওয়া যায়। কিন্তু ওই দিন কোনো খাওয়ার সিস্টেম, বেশি আইটেম ছিল না, শুধু বিরিয়ানি, চিকেন বিরিয়ানি ছিল, সবজি টবজি সাথে দিয়ে রান্না করে। তো ওইটাই আমরা অর্ডার দিয়েছিলাম। আর অর্ডার দিয়ে কিন্তু একটু অপেক্ষা করতে হয়, তারা খাবারটা সফট করে নিয়ে আসবে, রেডি করে নিয়ে আসবে। আর এখানে অনেক মশা ছিল, মশায় কামড়াচ্ছিল, মশাও ছিল। তো যাই হোক, একটু বসে অপেক্ষা করতেছি আর কথা বলতেছিলাম।
আর বাচ্চারা একটু টেনশনে পড়ে গিয়েছিল, কারণ বাসায় অনেক কাজ তার, হঠাৎ করে মনে হয়ে গিয়েছিল। তো যাই হোক, সামনে কিন্তু অলরেডি খাবার এসে পড়ছে, এখনই সফট করে দিব। তো খাবারটা দেখতে যেমন সুন্দর ছিল, খাবারের স্বাদটাও খুব ভালো ছিল। তো আমি এখনও বেড়ে দিব ওরে, ওই খাবে। এভাবে সবাই চলে আসবেন, যার যেখানে খুশি ঘুরবেন ফিরবেন, সারাদিন ঘুরবেন ফিরবেন। আর আমাদের হাতে বেশি সময় ছিল না, তাই তো বিকালবেলা আসলাম, পাঁচটা বাজে, সন্ধ্যা হয়ে গেল, এখন এ বাসায় চলে যাব। তো আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো জায়গায়, অন্য কোনো পার্কে। ভালো থাকবেন আপনারা। আর আমাদের ভিডিওগুলো যারা দেখেন, পছন্দ করেন, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, একটা কমেন্ট করবেন, লাইক দিবেন। আর যারা ভালোবাসবেন না, দেখবেন না, ভালো ভালো লাগবে না, তারা আস্তে করে বেরিয়ে যাবেন, কোনো বাজে কমেন্ট করবেন না। আর আমরা কিন্তু খাবারটা অলরেডি খেয়ে নিতেছি, খুব ভালো লাগতেছিল খাবারটা, হালকা পাতলা একটা খাবার, খেতেও স্বাদ ছিল। আর আপনারা সবাই এভাবে ঘুরতে আসবেন, মন ভালো লাগবে, হালকা লাগবে, পাতলা লাগবে, ভালো লাগবে। সবসময় তো সংসারে খাটাখাটনি সময় চলে যায়, কাউকে কেউ সময় দিতে পারি না। তাই মাসে, সপ্তাহে না হোক, মাসে না হোক, বছর একবার হলো স্বামী স্ত্রী এভাবে দুজন দুজনকে ঘুরে ঘুরতে নিয়ে আসবেন। তো আজকের মতন এখানে আমাদের ব্লগটা শেষ। সবাই আমাদের পাশে থাকবেন, এভাবেই আমাদের ব্লগগুলো দেখবেন। আর আমাদের কোনো কোনো জায়গায় ত্রুটি থাকলে, ভুল ত্রুটি থাকলে ক্ষমা চোখে দেখবেন। তো যাই হোক, আমরা কিন্তু রাতের বেলার খাবার এখান থেকে খেয়ে যাব, আর বাচ্চাদের বাচ্চাদের জন্য পার্সেল করে বাসায় নিয়ে যাব। আজকের ব্লগটা কেমন ছিল অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর জানালে কিন্তু আমরা এরকম অনেক সুন্দর সুন্দর ব্লগ আপনাদেরকে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.